সো আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আপনাদের সাথে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। বন্ধুদের সাথে আবার বের হলাম, কোন একটা অ্যাক্টিভিটি করবো সেজন্য। সো সকাল 6টার দিকে উঠা গেছি,
Not bad, not bad.
But আবার ঘুমায় গেছি।
Oh my God, bro. Oh, hell no, man.
So 9:30টার দিকে আমি আমার ফ্রেন্ডের সাথে বের হয়ে গেলাম। এখন আমরা ট্রেনে উঠবো, ট্রেনে উঠে গিয়ে আরো দুইটা ফ্রেন্ড আছে, ওদের সাথে দেখা করব সেতেরিওস গিয়ে। Are you excited? So যাইতে লইছিলাম, এখন আমার ফ্রেন্ডের তো শুনি নাকি ও নাকি
আমার জায়গা নেই।
শর্টস আনে নাই। আইবার সিনও একটা শপ আছে, সেখানে থেকে আমরা ওর জন্য একটা শর্টস কিনবো। এটা হবে। তোমার সাইজ কত?
Meanwhile.
হ্যাঁ, দোকান থেকে বাইরে বাইরেতে লেট হয়ে গেছে আমাদের, আর 7 মিনিট পর ট্রেন, আমরা আরো একটু লেট করে ফেলতে পারি। এই ট্রেনটা মিস।
What's up, bro?
রাখ বেটা তোর হোয়াটসঅ্যাপ। আর জায়গা কিনতে গিয়া ট্রেনটা প্রায় মিস হইতে লইছিল। সো প্রায় 10:30টার দিকে আমরা সেতুরোজ এসে পৌঁছে যাই। স্টেশন থেকে বাইরে হয়ে আমরা সামনে আগাইতে থাকি। সামনে আমাদের বাস টার্মিনাল এবং ওখান দিয়ে দেখি সামির আর ইমন হেঁটে আসছে।
What's up, bro?
একটা ফ্রি অ্যাডভাইস সবার জন্য, যারা Portugal এ Lisbon শহরে আছেন এবং 23-র নিচে, তারা চাইলে একটা ফ্রি পাস বানিয়ে পুরো মেট্রো শহরটাকে ঘুরতে পারেন। Now let's enjoy the view. Finally 1.5 ঘন্টা একটা জার্নির পর আমরা Sesimbra শহরটায় এসে পৌঁছাই। বললাম বাস টার্মিনাল। সবাই সবকিছু ঠিক মতো নিছে।
এই সাব্বির, তোর পার্স মাদার বোর্ড, তোর পার্স।
আমি সবাইরে জিগাই সবকিছু নিছা, আর আমি আমার পার্স ফেলাই দিছি। ওই কি ফেলাইছে?
কোনো কিছু ভাঙিস না।
মোবাইল আনছো?
কোনটা কোনটা? বাস টার্মিনাল থেকে আমাদের Sesimbra বিচে যাইতে প্রায় আধা ঘন্টার মতো টাইম লাগতে পারে, সেই জন্য সামির একটা বোল্ট অর্ডার করে এবং টার্মিনালেই একটা শপ ছিল, সেখান থেকে আমরা কিছু খাবার কিনে নিই। আর বেশি দেরি না করে আমরা ভাবছিলাম ওখানে গিয়ে আমরা খাবারটা খাবো। আর এইসব ভিউ দেখে আমাদের মনে হচ্ছিল আমরা যেন Portugal এ না, গ্রিসের কোনো একটা শহরে আছি। আর গাড়িটা আমাদের বিচ থেকে একটু দূরে নিয়ে যাবে, কারণ আমাদের মেইন উদ্দেশ্যই হলো kayaking করা। জানি আগের ক্লিপটা একটু বেশি ওভার ড্রামাটিক ছিল, বাট সব এক্সপিরিয়েন্স তো আর ভিডিওতে উপস্থাপন করা যায় না। তো আমাদের হাতে আরো 1.5 ঘন্টার মতো টাইম ছিল, তো আমরা ভাবলাম এখানেই বসে খাবারগুলো খেয়ে নিই। আর আমাদের কায়াক গ্রুপ ছাড়বে 2টার দিকে।
I'm gonna মাছি নেই ভাই, এতক্ষণ ছিল না। ভাই, এই যে মাংস
রেডি হইতাছি kayaking এ যাওয়ার জন্য। ওই আমাদের বোট, এটাতে আমরা বইরা নিছি আমাদের যেই সব এসেনশিয়াল জিনিসগুলা, যেগুলো আমরা না ভিজাইতে চাই।
বয়ফ্রেন্ড না থাকলা
সো তারা এখন আমাদের কিছু গাইড করছে।
এ হালা ইচ্ছা করে কামটা করছে,
হ্যাঁ, এই যে আমার সাথে এই যে সামনে গ্রুপটা দেখতেছেন, এই যে এটা, এই শালায়
হালা ইচ্ছা করে কামটা করছে। সব সাপড়ি।
এই সব মেয়েগুলা লইছে। যদি অল্প করে বলি, গাইড এটাই বলল, সামনের জন অলওয়েজ প্যাডেলিং করতে থাকবে এবং পিছের জন তাকে ফলো করে প্যাডেল মারবে এবং পিছন দিয়ে ডিরেকশনও সে দিবে।
সো প্রথমেই আরমান আর ইমন বোটে উঠে, ওরা তৃতীয়তে যায়, আর ওদের আগেই দুইটা বোট যায়। আর সামনে থেকে বাতাস অনেক, তাই বাতাসের কারণে আপনারা দেখতেই পাচ্ছেন ওনারা পিছায় এসে পড়ছে। তো আমি আর সামিরও খুব টেনশনে ছিলাম যে না আমরা কতটুকু পারবো নাকি না, বাট আমাদের কনফিডেন্স ছিল যে না আমরা টেকনিকটা ভালোই বুঝেছি, সেজন্য আমরা পারবো। আমরা ছিলাম সবার শেষে, বাট একটা ভয় ছিল যে না আমাদের দুজনেরই ওজন অনেক। বাতাস আর ঢেউয়ের কারণে দেখলাম ওরাও সামনে আগাইতে পারছিল না। সবার শেষে নেমে যখন সবার আগে পৌঁছে যাই তখন কনফিডেন্সটা আসলে অনেক বুস্ট হয়ে যায়।
কিরে তোরা আস না?
আমাদের এই ওভার কনফিডেন্সের কারণে আমরা বাতাসের স্রোতের বিপরীতে আরো বেশি প্যাডেলিং করা শুরু করি, যার কারণে আমাদের বোটটা উল্টে যায়। এরপরে আমরা আর বেশি তাড়াহুড়ো না করে আস্তে আস্তে বোটটা চালাই, তার জন্য সবাই আমাদের সামনে চলে যায়। সো সামির আমাকে বলল পানিতে পড়াটাও একটা আলাদা এক্সপিরিয়েন্স। তার এই কথা আমি মোটিভেট হয়ে আমরা দুজনেই বললাম let's do it again and restart.
Yo, what's up? Yo, yo. What's up, man?
And yeah, we finally catch them. Kayaking এর ব্যাপারে যদি বলি, এটা আপনাকে দারুণ একটা এক্সপিরিয়েন্স দেয় এবং মনমুগ্ধকর দৃশ্য আপনাকে গান গাইতে বাধ্য করে।
এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরে পারতাম যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, মধুমালা গাইতা দিতাম দিতাম।
তারপর গাইড আমাদের একটা কেভে নিয়ে আসে।
তুমি ঘুরাও, এখান দিয়ে সূর্যের আলো পড়তাছে, পানি কি পরিষ্কার, সূর্যের আলো পড়তাছে উপর থেকে, নিচের কি আছে সব দেখা যাইতাছে গা। Break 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 break.
তারপর গাইড আমাদের ওই বিচেই নিয়ে যায়, বাট এখানে আমাদের মাত্র 15 মিনিটের মতো থাকি, তারপর আবার আমরা রওনা হয়ে যাই। যাওয়ার সময় আমরা খুবই দ্রুত আগাইতে থাকি, কারণ এখন আমাদের টেকনিকটাও ভালো মতো জানা হয়ে গেছে। আর এবার ভাবছি আমরা সবার আগে গিয়ে পৌঁছাবো, সেজন্য আমরা দুইজনই একসাথে প্যাডেল না মেরে এক একজন করে প্যাডেল মারছি আর অন্যজন ভিডিও করছে। বাট সামির বেশিরভাগ সময়টাই প্যাডেল চালাইছে।
ওই যে দেখতে পাচ্ছেন। সো আমাদের ফ্রেন্ডের বোটটা এতই পিছে, জানি না ওরা ভুল চালাচ্ছে নাকি আমরাই খুব ভালো সেজন্য এত দূরে ওরা। আমাদের সামির ভাই আপনাদের জন্য একলা একলা বোটের প্যাডেল চালাচ্ছে, যেন আমি আপনাদের জন্য ভিডিওটা করতে পারি।
এবং আপনারাও আমাদের সাথে এনজয় করতে পারেন।
ইয়েস।
অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
Meanwhile,
চলে যেতেছি বিদায়
পৃথিবী
লে মনিস্টার।
জয় বাবা
many hours later.
Crash landing.
So kayaking শেষ করে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স পাইলাম। শুরুতে আমরা যখন স্টার্ট করি অনেক আগেই সুন্দর মতোই করতে পারতেছিলাম, বাট একটু সামনে আগানোর সাথে সাথে একটা ঢেউয়ের কারণে আমাদের বোটটা উল্টে যায়, আর আমি আর আরেকজন উল্টে পানিতে পড়ে যাই। আমাদের লাইফ গার্ড ছিল সেজন্য ভালোই বেঁচে গেলাম, না হলে আমার সাথে যে একজন ছিল সে আবার সুইমিংটা পারে না। আলহামদুলিল্লাহ এখন আমরা ভালোই। হ্যাঁ, আফটার অল। সো এখন আমরা বাসা যাওয়ার জন্য বোল্ট ডাক দিছিলাম যে উবার। সো এটা এমন একটা এরিয়া, এখানে সচরাচর উবার যায় না। এখন আমাদের হাইটাই কিছু দূর পার করতে হবে। প্রায় বিকালের টাইম হয়ে গেছে। এখন আমরা যদি চাই এই পাহাড়ের উপরে উঠে আমরা সানসেট দেখতে পারি, বাট অনেক ক্লান্ত হওয়ার কারণে আমরা বাসা যাওয়ার জন্য ডিসাইড করলাম। আর পাহাড়ের ওই টপে একটা ক্যাসেল আছে, সেখান থেকে সুন্দর সানসেটের ভিউটা নেওয়া যায়। এখন আমি আপনাদের শোনাতে যাচ্ছি আবহাওয়ার ব্যাপারে। আরে ক্যামেরাম্যান, আমার দিকে ফোকাস করো। ওকে, তো বলতে চাচ্ছিলাম আবার ক্যামেরা আমার দিকে ফোকাস করো। আরে পিছে এটা কেটা? অবশেষে একটা বাস পাইলাম সামির ভাইয়ের বুদ্ধিমত্তার মাধ্যমে। সামির ভাই হস্তনিক্ষেপ না করলে আমরা আর বাসটাও পাইতাম না।
After so much of travel, we finally reach. আমরা সেতে রয়েছে বাসের জন্য পৌঁছে গেছি। 8:15-তে আমাদের বাস, আর আমাদের হাতে এখনো 15 মিনিট আছে। আমাদের বাস ছেড়ে দিছে, ছেড়ে দিবে, স্টার্ট হয়ে গেছে। চুলের অবস্থা একদম কাহিল, নোনতা পানির কারণে চুল একেবারে ড্রাই হয়ে গেছে, আর পুরো শরীরটাও ড্রাই। ইচ্ছা ছিল যাওয়ার আগে সানসেটটা দেখব, আর আমাদের ভাগ্য ভালো সেজন্য আমরা সানসেটটা দেখা হয়ে গেছে। শেষে এটাই বলবো, সারাদিনটা ভালোই গেছে, কিছু দুর্ঘটনা ঘটেছে বাট তাও একটা ভালো এক্সপিরিয়েন্স। এবং এই বলে আমি ভিডিওটা এন্ড করব। আল্লাহ হাফিজ।